ওয়াকফের বিরুদ্ধে উত্তাল কলকাতার রাজপথ দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ ওয়াকফের বিরুদ্ধে তারা কলকাতার রাজপথে নেমেছেন। প্রচুর মহিলা এবং পুরুষ দেখতে পাচ্ছেন এই কলকাতার রাজপথে তারা এসছে ওয়াকফের বিরুদ্ধে।
পশ্চিমবঙ্গের সরকার আসলে সাপের মুখে চুমু দেবেন না ব্যাঙের মুখে চুমু দেবেন আমরা বুঝতে পারছি না।
এই সংবিধান, এই গণতন্ত্র, এই সম্প্রীতি যদি বজায় না থাকে, সারা দেশের মানুষ অস্বস্তি তৈরি করবে, সারা দেশের মধ্যে আগুন জ্বলবে।
পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমাদের দাবি যে তারা যেন বিধানসভায় এই বিলের বিরুদ্ধে তারা অধিবেশন ডেকে রেজলিউশন পাস করে।
প্রত্যেকটি মুসলিম সংগঠনকে নিয়ে ঐতিহাসিক লড়াই হবে এবং তারপরে দিল্লিতে গিয়েই ফাইনাল লড়াই হবে ইনশাল্লাহ। ওয়াকফ সংশোধনী বিল নরেন্দ্র মোদীর মঞ্জুর করানো বা পার্লামেন্টে পাশ করানোর পথ অত সহজ নয়, এ পথ অনেক কঠিন এবং আগামী দিনে বিভিন্ন মুসলিম সংগঠন ঐক্যবদ্ধভাবে লড়াই করে নরেন্দ্র মোদীদের এই অশুভ বিলকে প্রতিহত করার জন্যে জোরদার লড়াইয়ের জন্যে যে জনগণ তৈরি আছে তার আজকে প্রাথমিক বোঝানো হলো। আজকে এর পরে ফাইনাল ম্যাচ আরও বাকি আছে। খুব শীঘ্রই কলকাতায় প্রত্যেকটি মুসলিম সংগঠনকে নিয়ে ঐতিহাসিক লড়াই হবে এবং তারপরে দিল্লিতে গিয়েই ফাইনাল লড়াই হবে ইনশাল্লাহ। আমি এই সভা থেকে একটা মেসেজ দিতে চাই আমাদের প্রিয় ভারতবর্ষের বিরোধী রাজনৈতিক দলগুলোকে, তারা যেন কোনো বাহানাতে এই সংসদের যৌথ যে কমিটি তার বৈঠক যেন বয়কট না করেন এবং এই বিল মঞ্জুর করানোর জন্যে পার্লামেন্টে যখন নিয়ে আসা হবে তখন কোনো বাহানাতে যেন পার্লামেন্টের অধিবেশন বয়কট করে নরেন্দ্র মোদীদের যেন এই অশুভ বিলকে পাশ করানোর পথকে যেন সহজ করে না দেওয়া হয়। আমরা নির্বাচিত করেছি ধর্মনিরপেক্ষ শক্তিকে এই জন্যে যে তারা দাঁতে দাঁত রেখে লড়াই করবেন, তারা মোদীদের সামনে দাঁড়িয়ে লড়াই করবেন, সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করার জন্য লড়াই করবেন। কিন্তু আজকের যেভাবে নানা বাহানায় বয়কট করার চেষ্টা করছে, এই বয়কটের পথ অত্যন্ত অশুভ আর দুর্ভাগ্যজনক। আমরা মুসলিম সংগঠনের পক্ষ থেকেও দাঁতে দাঁত দিয়ে লড়াই করব এবং যে সংসদীয় টিম আসছে তাদের সঙ্গেও আমরা লড়াই করব এবং দেখা করব, আমাদের হক কথাটা তাদের বলবো। বিরোধী রাজনৈতিক দলকেও বলবো, তারা হক কথা বলতে ভয় পাচ্ছেন কেন? তারা হক কথা বলা থেকে পিছিয়ে আসতে চাইছেন কেন? তারা কি সাপ এবং ব্যাঙ উভয়ের মুখে চুমু খেতে চাইছেন? এই প্রশ্ন কিন্তু আজকের সভা থেকেও করা হচ্ছে, বাংলার মানুষের পক্ষ থেকে করা হচ্ছে। ভারতবর্ষের মানুষ কিন্তু এই প্রশ্ন নিয়ে তাকিয়ে আছে, অপেক্ষা করছে।
আমরা দেখেছি যে কেরল সরকার এবং অন্ধ্রপ্রদেশের সরকার এই ওয়াকফ বিলের পুরোপুরি বিরোধিতা করেছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার তারা বলছে আমরা বিরোধিতা করছি, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা এখানকার বিধানসভায় এই নিয়ে কোনো আলোচনা হয়নি, মুখ্যমন্ত্রীও কিছু বলেননি এখনো।
পশ্চিমবঙ্গের সরকার আসলে সাপের মুখে চুমু দেবেন না ব্যাঙের মুখে চুমু দেবেন আমরা বুঝতে পারছি না। তবে আমরা প্রত্যাশা করছি যে পশ্চিমবঙ্গ সরকার তারা লড়াই করবেন, মোদিদের বিরুদ্ধে থাকবেন এবং পশ্চিমবাংলার বিধানসভাতেও তারা এই বিল নিয়ে অবশ্যই এই বিলের বিরুদ্ধে একটা মতামত অন্তত এখানে রাখবেন এবং একটা প্রস্তাব পেশ করবেন। এর পাশাপাশি আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে All India Muslim Personal Law বোর্ডের জেনারেল সেক্রেটারি দুবার চিঠি দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চান। আমরা জানি এনডিএর সঙ্গে আছেন চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, অথচ তারা All India Muslim Personal Law বোর্ডের বক্তব্য শুনেছেন। অথচ আমাদের ধর্মনিরপেক্ষ দিদি, আমরা 90% মুসলমান, এক অকপটেই ধর্মনিরপেক্ষ শক্তিকে সমর্থন জানাই, তারপরেও তিনি 90টা মিনিট কেন 9টা মিনিটও All India Muslim Personal Law বোর্ডের মতো একটা সর্বসম্মত এবং সম্মানীয় বোর্ডের নেতৃত্বকে দিতে চাইছেন না। আমরা অপেক্ষা করছি, আমরা নজর রাখছি, আমরা প্রত্যাশা করছি, কিন্তু লড়াই সবে শুরু হয়েছে, এ লড়াই চলবে। দিদিমণি যদি লড়তে না পারেন তিনি বলবেন মুসলমানরা নিজেদের মতো করেই লড়ে নেবে।
আজকের সমাবেশ থেকে একটাই কথা, যে বর্তমানে সারা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের মানুষ যে বিপদে আছে তা নয়, আমার মনে হয় সারা ভারতবর্ষের মানুষই বিপদগ্রস্ত। কারণ ওয়াকফ বিলকে পরিবর্তন করে শুধু মুসলমানদের যেমন অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, একটা ইসলামী রাইট কেড়ে নেওয়া হচ্ছে তা নয়, এর সাথে সাথে দেশের সংবিধানকে নষ্ট করা হচ্ছে, দেশের গণতন্ত্রকে নষ্ট করা হচ্ছে। এই সংবিধান, এই গণতন্ত্র, এই সম্প্রীতি যদি বজায় না থাকে, সারা দেশের মানুষ অস্বস্তি তৈরি করবে, সারা দেশের মধ্যে আগুন জ্বলবে। তাই আমরা প্রতিবাদে নেমেছি সুশৃঙ্খলভাবে। এবং এখানে আমার বক্তব্য সব ধর্মের, সব বর্ণের, সম্প্রদায়ের মানুষের কাছে আবেদন করব, আমার দেশকে বাঁচানোর জন্য এই ধরনের যে কালা কানুন বিভিন্নভাবে আনতে চাইছে তার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করার সকলেরই নৈতিক দায়িত্ব। তাই আগামী দিনে আজ যে সমাবেশ আপনারা দেখলেন, আরও বৃহত্তর আকারে কলকাতার বুকে জনবিস্ফোরণ ঘটবে, যার পরিপ্রেক্ষিতে দিল্লিতে বসে যারা এই সংবিধানকে পরিবর্তন করার চেষ্টা করছে তাদেরকে সেদিন আবার নতুন করে ভাবতে হবে। তা আমার অনুরোধ, এই দেশকে বাঁচানোর জন্য, জাতিকে বাঁচানোর, মানুষকে বাঁচানোর জন্য দেশের যে ঐতিহ্য তাকে বজায় রাখার দায়িত্ব যারা ক্ষমতায় আছেন তাদের।
সৈয়দ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক, জমিয়তে ওলামা বাংলা, ফুরফুরা শরীফ।
সমাবেশ সফল, জামায়াত ইসলাম হিন্দ পশ্চিমবঙ্গের উদ্যোগে হয়েছে, মেইনলি লিডার্সরা ছিলেন। এবং আমাদের দাবি হলো ওয়াকফ সংশোধনী বিল 2024 এটাকে বাতিল করতে হবে, কোনোভাবে যেন পার্লামেন্টে একে পাস করা না হয়।
আমরা দেখলাম কেরল সরকার এবং অন্ধ্রপ্রদেশের সরকার এই নিয়ে বিরোধিতা করেছেন, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার।
আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমাদের দাবি যে তারা যেন বিধানসভায় এই বিলের বিরুদ্ধে তারা অধিবেশন ডেকে রেজলিউশন পাস করে।